পরে খাবো। আসসালামু আলাইকুম। দেখুন, আমি আপনাদের সালাম দিয়েছি। সালাম দেওয়াটা সুন্নাত, তার প্রত্যুত্তরে জবাব দেওয়াটা ওয়াজিব। আল্লাহ রসুল এ কওমকে, মিল্লাতকে শিখিয়েছেন, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে কথোপকথন আলোচনা করার আগেই ইসলামের যেটা নিয়ম সেটা হচ্ছে সালাম। আজ থেকে পঁচিশ বছর আগে পুলিন্দা গ্রামে আমি এসেছিলাম। কত বছর আগে বললাম? পঁচিশ বছর আগে। ওই পাকুড় গাছটা নেই। জুমা মসজিদে যখন পড়াশোনা করতাম খুতবা দেওয়ার জন্য, এমনি জলসায় আসেনি কোনোদিন, তবে জানি পুলিন্দা গ্রামটা খুব বড় গ্রাম। যদি এই গ্রামের প্রধান, এই গ্রামের প্রধান, রানিং প্রধান, এ অঞ্চলের প্রধান ঘোষণা করতেন যে আজকে এই মহফিলে যারা থাকবে তাদের আবাস যোজনায় নাম উঠিয়ে দেওয়া হবে, প্রধানের তরফ থেকে যদি এলান হতো যে আজকের এই মহফিলে যারা উপস্থিত থাকবে তাদের আবাস যোজনার ঘর পাবে, তা আল্লাহে খোদার কসম করে বলছি এখানে জায়গা হতো না। যার বাড়ি নেই সে তো আসতো আসতো, যার বাড়ি আছে সেও আসতো। গেলেই যদি একটা পাই, তাহলে আমরা দুনিয়া কামাই করা মুসলমান, দুনিয়া কিসে কামাই হবে সে চিন্তা ফিকির আমাদের আছে, কিন্তু আখেরাত কিভাবে কামাই করব, আখেরাত কি করে ভালো হবে, এ চিন্তা চেতনা আজ আমাদের নেই। যার জন্য আমরা সব জায়গায় মার খাচ্ছি, যার জন্য আমরা সব জায়গায় মার খাচ্ছি। অভিভাবক ছাড়া একটা সন্তান কোনোদিন ভালো হতে পারে না। একটা সন্তানকে ভালো করতে গেলে, একটা শিশুকে ভালো করতে গেলে তার একটা ভালো অভিভাবকের দরকার, গাইডের দরকার। তো এই কওমের অভিভাবক হচ্ছে আল্লাহ। মুসলমানদের অভিভাবককে জোরে বলেন আল্লাহ। আমরা অভিভাবক থেকে সরে গেছি, যার জন্য আমাদের এই অবস্থা। কেবল তো শুরু হলো, দু হাজার ছাব্বিশ আসতে দেন জি। এটা ভোটের বাতাবরণ, ট্রাই করছে। বাজারে মায়েরা ভালো জানে, শাড়িকে এমনি থু দিয়ে এমনি করে ফেভিকুইক না এটাকে ফেবরি দেওয়া আছে না রং দেওয়া আছে, এটা কাচলে কাপড়ের রংটা উঠবে কি উঠবে না?